আপনি কি জানেন, যেই ব্যক্তি জীবনে সব কিছু হারায় কিন্তু নামাজ ধরে রাখে, সে আসলে কিছুই হারায়নি। আল্লাহর পক্ষ থেকে এক মহা উপদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব আল্লাহর পক্ষ থেকে এক মহা উপদেশ, নামাজ কায়েম করো। এই কথাটি শুধু একটি নির্দেশ নয়, বরং এটি মানুষের জীবনের পূর্ণতা ও মুক্তির পথে এক অবিচল দিক নির্দেশনা। নামাজ কায়েম করা মানে কি? অনেকেই ভাবেন শুধু নামাজ পড়ে ফেললেই দায়িত্ব শেষ, কিন্তু নামাজ কায়েম করা মানে হলো নিয়মিত, পরিপূর্ণভাবে, খুশুখুজু সহকারে এবং এর সব আদব, সময় ও গুরুত্ব ঠিক রেখে নামাজ আদায় করা। আল্লাহ তাআলা বলেন, আকিমুস সালাত, নামাজ কায়েম করো। সূরা লুকমান আয়াত 17। এটি এমন একটি উপদেশ যা হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে দিয়েছেন। তিনি বলেন, হে বৎস, নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে নিষেধ করো এবং ধৈর্য ধারণ করো। সূরা লুকমান 17। কেন নামাজ এত গুরুত্বপূর্ণ? ১ নম্বর, নামাজ আমাদের আল্লাহর সাথে সংযোগ স্থাপন করায়। প্রতিদিন পাঁচবার নামাজ আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা এক মহান স্রষ্টার বান্দা এবং তার দিকেই আমাদের ফিরে যেতে হবে। ২ নম্বর, নামাজ চরিত্র গঠনের মাধ্যম। আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৩৯। ৩, নামাজ কিয়ামতের দিন প্রথম প্রশ্ন। হাদিসে এসেছে, কিয়ামতের দিন বান্দার আমলনামা থেকে সর্বপ্রথম যে বিষয়ে জিজ্ঞাসা করা হবে তা হলো সালাত। তিরমিজি হাদিস ৪১৩। নামাজ কায়েম করলে কি হয়? যে ব্যক্তি নামাজ কায়েম করে তার জীবন সুন্দর হয়, হৃদয় প্রশান্ত হয়, আল্লাহ তার জীবন পরিচালনা করেন। বিপদেও থাকে নির্ভরতার অনুভূতি, কারণ সে জানে তার রব তাকে দেখছেন। নামাজ না কায়েম করলে, যারা নামাজ অবহেলা করে, আল্লাহ বলেন, তাহলে দুর্ভোগ সেই নামাজিদের জন্য যারা তাদের নামাজের ব্যাপারে গাফিল। সূরা মাউন ৪-৫। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ উপদেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইহলোক ত্যাগ করেছিলেন তখনও তিনি বলে গেছেন, নামাজ, নামাজ আর তোমাদের অধীনস্থদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। একে উপদেশ বলেই শেষ নয়, এটি হচ্ছে প্রতিদিনের বেঁচে থাকার পাথেয়। নামাজ মানে নিজেকে আল্লাহর হাতে সমর্পণ করা, জীবনের ভার আল্লাহর উপর ছেড়ে দেওয়া। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আজই সিদ্ধান্ত নেই, আমরা নামাজ শুধু পড়ব না, কায়েম করব। আল্লাহর এই মহা উপদেশকে হৃদয়ে ধারণ করব, কারণ এই নামাজই আমাদের জান্নাতের পথ দেখাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।